প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগের বিপরীতে আপনারা এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে সকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই মুহূর্তে আপনাদের সামনে ওপেন রয়েছে ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, পর্যটন ভবন, নবম তলা, প্লট নং E5 C1, পশ্চিম আগারগাঁও, শেরে ই বাংলানগর প্রশাসনিক এলাকা, ঢাকা 1207। আর এই নিয়োগটি মূলত 31/10/2023 তারিখে প্রকাশিত হয়। তো এখানে উল্লেখ রয়েছে যে ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীদেরকে অনলাইনের পদের পাশে বর্ণিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এখানে আবেদন করার যে লিঙ্ক সেটি দেওয়া রয়েছে। ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ক্রমিক একে উল্লিখিত পদের নাম হচ্ছে প্রোগ্রামার, গ্রেড 6 অনুসারে আপনারা একটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন উল্লেখ নয়, গ্রেড 6 অনুসারে বেতন যা হয় সেটি আপনারা পাবেন। এই পদের জন্য আবেদন করতে গেলে আপনাদের computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ 4 বছরের মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপরে সহকারী পরিচালক গ্রেড 9 অনুসারে 10টি শূন্যপদের বিপরীতে আবেদন করতে পারবেন গ্রাজুয়েশন পাশে। এবং মানদণ্ড নির্ধারণ কর্মকর্তা রয়েছে নবম গ্রেড অনুসারে বেতন হবে 2টি শূন্যপদের বিপরীতে আপনার আবেদন করার সুযোগ পাচ্ছেন গ্রাজুয়েশন পাশে। মনিটরিং কর্মকর্তা রয়েছে গ্রেড 9 অনুসারে বেতন হবে 4টি শূন্যপদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন গ্রাজুয়েশন পাশে। এবং নিরীক্ষা চর্চা কর্মকর্তা রয়েছে গ্রেড 9 অনুসারে বেতন হবে এবং 8টি শূন্যপদের বিপরীতে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে উল্লেখ রয়েছে ক্রমিক 2, 3, 4 এবং 5 পদসমূহের জন্য শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপি এবং বিভাগ বা সমমানের সিজিপি গ্রহণযোগ্য হবে না। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এমএস অফিস, ইউনিকোড এবং বেসিক ডাটাবেস ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 6 ক্রমিক উল্লিখিত সহকারী প্রোগ্রামার একটি শূন্য পদের বিপরীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সহকারী মেইনটেন্যান্স রয়েছে ইঞ্জিনিয়ার গ্রেড 9 অনুসারে বেতন হবে একটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং হিসাব রক্ষণ রয়েছে কর্মকর্তা গ্রেড 10 অনুসারে বেতন হবে একটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর রয়েছে 5টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন গ্রাজুয়েশন পাশে। এবং হিসাব রক্ষক রয়েছে গ্রেড 14 অনুসারে একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন গ্রাজুয়েশন পাশে। এবং হিসাব সহকারী রয়েছে গ্রেড 14 অনুসারে বেতন হবে একটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে গ্রাজুয়েশন পাশে। স্টোর কিপার রয়েছে গ্রেড 16 অনুসারে বেতন হবে একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন কেবলমাত্র ইন্টার পাস হলে। এরপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর রয়েছে একটি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে গ্রেড 16 অনুসারে বেতন হবে 10টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র আপনারা ইন্টার পাস হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক গ্রেড 20 অনুসারে বেতন হবে 10টি শূন্য পদের বিপরীতে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনাদের এখানে বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই শর্তগুলো আপনারা আপনাদের নিজের মোবাইল ফোনে ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। এখন আপনাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কবে নাগাদ শেষ হবে? ৩১/১০/২০২৩ সকাল ১০টা হইতে আবেদন শুরু হচ্ছে, ২৮/১১/২০২৩ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। উক্ত সময়সীমার মধ্যে আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করে ফেলবেন। আর এরকম নতুন নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ মতো ভালো থাকবেন। ধন্যবাদ।